জামাত এবং ইউনূস বারবার দাবি করে যে তারা বাংলাদেশের জনগণের যে চাহিদা, বাংলাদেশের জনগণের যে স্বপ্ন, বাংলাদেশের জনগণের যে মতাদর্শ, তার উপরে ভিত্তি করে তারা দেশ পরিচালনা করছে। তারা যা যা করছে সবকিছু বাংলাদেশের জনগণ তাদেরকে অধিকার দিয়েছে করবার জন্য। এখন প্রশ্ন হচ্ছে নির্বাচন। প্রথমত আমি একটা জায়গা ক্লিয়ার করি, এপ্রিলে ইউনূস নির্বাচন দেবে এই ভাবনাটাই অমূলক, নির্বাচন দেবে না। তারপরেও চলেন নির্বাচন নিয়ে আলাপ করা যায়। আমরা বিভিন্ন সময় দেখেছি যে উপদেষ্টা নামক এই যে টোকাই শ্রেণী যেগুলো রয়েছে রাস্তাঘাটের, এই টোকাইগুলো তো এখন রাষ্ট্র ক্ষমতায়। টোকাইরা বারবার জানান দিয়েছে আওয়ামী লীগ আসলে এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, হ্যান ত্যান এটা ওটা। মাহমুদুর রহমান মান্না, যে আওয়ামী বিরোধী হিসেবে ভীষণভাবে পরিচিত, সে মাহমুদুর রহমান মান্না দুদিন আগেই বলল যে আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেয়া হয় তাহলে আওয়ামী লীগ একা যেই ভোট পাবে, আমরা সবাই মিলে ওই ভোট পাবো না, অতএব আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া যাবে না। তো এই জায়গাটায় আসলে আওয়ামী লীগের কে নির্বাচন করতে না দেওয়ার ব্যাপারে ইউনূস যত পারতেছে যা যা করতেছে, জুলাই সনদ থেকে শুরু করে মানে পাকিস্তান যা যা প্রেসক্রিপশন দিচ্ছে সবকিছু অ্যাপ্লাই করতেছে শুধুমাত্র আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য। এখন প্রশ্ন হচ্ছে আপনারা নাকি গণতন্ত্রের মানে সবক দিতে আসছেন, এই দেশে গণতন্ত্র উদ্ধার করতে আসছে এই পাকিস্তানি গ্যাং। তাহলে যদি গণতন্ত্র উদ্ধার করতে এসে থাকে তাহলে কথা হচ্ছে নির্বাচনে কেন আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না? আওয়ামী লীগ পৃথিবীর সবচেয়ে জঘন্য দল, আওয়ামী লীগ পৃথিবীর সবচেয়ে সন্ত্রাসী দল। আওয়ামী লীগকে এই বাংলাদেশের একজন নাগরিকও চায় না, হ্যাঁ, কেউ চায় না আওয়ামী লীগকে। তো সেই জায়গা থেকে ধরেন আওয়ামী লীগকে চায় না, চলেন আওয়ামী লীগকে আমরা বাতিল করে দিই বাংলাদেশ থেকে। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের শতভাগ নাগরিক আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট দেখ, আওয়ামী লীগ একটা ভোট না পাক, আওয়ামী লীগ এখান থেকে বিতাড়িত হয়ে যাক এই বাংলাদেশ থেকে। ওকে আসেন গণতান্ত্রিক ওয়েতে। নির্বাচন দিতে কেন আপনাদের এত গড়িমসি? তাহলে এই যে আতঙ্ক আপনাদের মধ্যে যে আওয়ামী লীগ যদি নির্বাচন করে তাহলে আওয়ামী লীগ একা যে ভোট পাবে, আমরা সবাই মিলে সেই ভোট পাবো না। এখন বিষয় হচ্ছে আওয়ামী লীগকে ভোট কারা দেবে? যারা আওয়ামী লীগকে ভোট দেবে তারা তো বাংলাদেশেরই নাগরিক, এই দেশেরই মানুষ। আপনাদের কথা থেকেই প্রমাণিত এই দেশের বেশিরভাগ মানুষ এখনো আওয়ামী লীগকেই চায়, আওয়ামী লীগকেই ভালোবাসে, আপনাদেরকে তারা গোনে না। হ্যাঁ, তো আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয়, যদি আওয়ামী লীগকে বাদই দিতে চান, আসেন নির্বাচনের মাধ্যমে যোগ্যতা থাকলে। আওয়ামী লীগের একটা স্থানীয় মেম্বার, একটা ধরেন একটা ছাত্রলীগের, হ্যাঁ, ছাত্রলীগের গোবরডাঙ্গার একটা ইউনিয়নের একজন কর্মী যেই ভোট পাবে, ইউনূস যদি ওই ভোট পাইতে পারেন, আসেন নির্বাচন দেখায় দেন যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, আপনাদেরকে চায়। আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না নিজেদের ইজ্জত বাঁচাইতে, নিজেদের পিঠ বাঁচাইতে, এটা কোন গণতন্ত্র? আওয়ামী লীগ তো এত বছর ক্ষমতায় ছিল, যে আওয়ামী লীগকে আপনার ফ্যাসিস্ট বলেন, আওয়ামী লীগ তো কাউকে নির্বাচন থেকে ইয়ে করে নাই, বিএনপিকে ব্যান করে নাই।
এখন বিষয় হচ্ছে আপনারা কেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেন না? কারণ বাংলাদেশের মানুষের যেই জনমত, বাংলাদেশের মানুষের যেই ভোটাধিকার, সেটা আপনারা বিশ্বাস করেন না। আপনারা বিশ্বাস করেন এই বাংলাদেশের নাগরিকরা এখনো আওয়ামী লীগকে চায়, অতএব আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনই করতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ নির্বাচন করলে আপনাদের পিঠের চামড়া থাকবে না। আপনারা জানেন বাংলাদেশের জনগণ এই ইউনূসকে সুদী হিসেবে চেনে, এই যে এনসিপির এগুলোকে টোকাই হিসেবে চেনে, সন্ত্রাসী হিসেবে চেনে, আর জামাত তো জামাত, জামাতকে তো বাংলাদেশের জনগণ সেই ৭১-এর পর থেকে যা দেবার দিয়ে আসছে। তো আপনারা সবাই মিলে কেন এটুকু সাহস করতে পারতেন? আসেন, বাংলাদেশের যতগুলা বাম জোট আছে, মানে ওই যে প্রান্তিক বামগুলা, সরকারের ভিক্ষায় চলা যে দলগুলো, সাকি টাকি কি কি আছে, হ্যাঁ, এই সবগুলো অ্যালসেশিয়ানকে নেন, বিএনপিকে নেন, জামাতকে নেন, তারপরে ওই যে ন্যাশনাল যে সোশ্যাল পার্টি এনসিপি নেন, সবগুলাকে নেন, সবগুলো নিয়ে একসাথে জোট বাঁধেন আপনারা। বাংলাদেশের আওয়ামী লীগ বিরোধী সব দলের একটা জোট হবে, আর হচ্ছে আওয়ামী লীগ একা নির্বাচন করবে। বাংলাদেশের জনগণ কাকে ভোট দেয়, কাকে চায়, সেটা নির্বাচনের মাধ্যমে প্রমাণ হোক। আসেন পারলে, যোগ্যতা থাকলে। বা আওয়ামী লীগকে এত ভয় কেন? আওয়ামী লীগকে ভয় পান, আবার মুখে মুখে বলেন বাংলাদেশের জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, জনগণ আওয়ামী লীগকে চায় না। জনগণ চায় না, তাহলে ভোট দিতে দেন জনগণকে। ভোটই তো জনগণের মত প্রকাশের একটা জায়গা। মানে গণতান্ত্রিক একটা রাষ্ট্রে অন্যতম সুযোগ হচ্ছে জনগণ তার মত প্রকাশ করবে ভোটের মাধ্যমে। ভোট দিতে দেন আওয়ামী লীগকে, তারপরে দেখি বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চায় নাকি টোকাইদেরকে চায়। অতএব এই যে নির্বাচনী নাটক, এই নাটকে আওয়ামী লীগকে যে আপনারা দূরে রাখার চেষ্টা, এটা বাংলাদেশের গণতন্ত্র বিরোধী, এটা বাংলাদেশের মানুষের ভোটাধিকার বিরোধী, এটা মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা সেটা বিরোধী। আপনারা বাংলাদেশের জনগণের ভোটের অধিকারটাকে বন্ধ করে দিতে চাচ্ছেন। আপনারা মানুষ যাতে মত প্রকাশ করতে না পারে সেই জায়গাটাকে আপনারা নিশ্চিত করতেছেন। আপনারা প্রত্যেকে বাংলাদেশ বিরোধী, আপনারা গণতন্ত্র বিরোধী। যদি যোগ্যতা থাকে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেন এবং আওয়ামী লীগ বিরোধী আপনারা সবাই প্রয়োজনে পাকিস্তান থেকে নাগরিক আইনা বাংলাদেশে ভোট দেওয়ান, দেখি কোন বাবার আপনাদেরকে ক্ষমতা আনতে পারে। আওয়ামী লীগকে ভোট দিতে দেন। ধন্যবাদ।